হ্যালো বন্ধুরা, my cafe চ্যানেলে আপনাদের স্বাগত। আর আমাদের ভিডিও যারা আপনারা প্রথমবার দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো এই ভিডিওটির মধ্যে দিয়ে আপনারা কিভাবে আপনাদের যদি পুরনো কাস্ট সার্টিফিকেট থাকে হাতে লেখা, সেক্ষেত্রে কিভাবে ডিজিটাল কাস্ট সার্টিফিকেট আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন এবং কিভাবে সেই ডিজিটাল সার্টিফিকেটটি পাবেন তার সম্পূর্ণ ডিটেলস অ্যাপ্লিকেশন প্রসেস আজকে আপনাদেরকে দেখাবো এই ভিডিওটির মধ্যে দিয়ে। কারণ আমরা এর আগে একটা ভিডিও দিয়েছিলাম কাস্ট সার্টিফিকেট ডিজিটাল করা নিয়ে, তো সেই যে ভিডিওটা তার উপরে অনেকেই কমেন্ট করেছিলেন যে আমরা কিভাবে এটার আবেদন করব, তার প্রক্রিয়াটা আমরা দেখতে চাই। তো আজকে ভিডিওটির মধ্যে দিয়ে সেই ভিডিওর আবেদন প্রক্রিয়াটাই আপনাদেরকে দেখাবো। তো সেই জন্য ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, শুনতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে আমরা প্রতিনিয়ত দিয়ে থাকি। তো চলুন আজকের ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, আমরা প্রথমেই ভিজিট করেছি কাস্ট সার্টিফিকেট পশ্চিমবঙ্গের অফিসিয়াল যে ওয়েবসাইট, সেই অফিসিয়াল ওয়েবসাইট। এই ওয়েবসাইটটিতে আপনাদের সবাইকেই আসতে হবে। তো এই ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া থাকবে ডিসক্রিপশন বক্সে। উপরে ব্যাকলগ সার্টিফিকেট বলে একটা আপনারা অপশান পাবেন। ব্যাকলগ সার্টিফিকেট অপশানে যখনই আপনারা ক্লিক করবেন দেখবেন তিনটে অপশান এখানে শো করবে। প্রথম অপশান হচ্ছে apply for digital certificate for S T S C ওবিসিদের জন্য ডিজিটাল সার্টিফিকেট অ্যাপ্লাই করবার জন্য প্রথম অপশানটি দেওয়া হয়েছে। এরপরেই চলে আসবো দ্বিতীয় option, check application status for digital certificate. আপনারা সেই সার্টিফিকেটের স্ট্যাটাসটা দ্বিতীয় অপশানে ক্লিক করে অ্যাপ্লিকেশন নাম্বার দিয়ে আপনারা চেক করতে পারবেন। থার্ড অপশানে আসছি edit application for digital certificate. যদি কোনো রকম আপনাদের ভুলভ্রান্তি হয়ে থাকে অ্যাপ্লাই করবার সময়, সেক্ষেত্রে এডিট অপশানে ক্লিক করে সেখান থেকে আপনারা ফর্মটি এডিট করে নিতে পারবেন অ্যাপ্লিকেশন নাম্বার দিয়ে। আমরা অ্যাপ্লাই করব, তার জন্য আমরা প্রথম অপশানটি চুজ করে নিচ্ছি, apply for digital certificate for S T S C and O B C. তো প্রথম অপশানটিতে যখনই ক্লিক করবেন দেখবেন এরকম একটি পেজ আপনাদের সামনে ওপেন হবে, ফর্মের পেজ। এই পুরো ফর্মের পেজটি পূরণ করতে হবে। প্রথমেই চলে আসবো ম্যানুয়াল কাস্ট সার্টিফিকেট নাম্বার, অর্থাৎ আপনাদের পুরনো যে কাস্ট সার্টিফিকেট আছে, অর্থাৎ হাতে লেখা যে কাস্ট সার্টিফিকেট, সেই কাস্ট সার্টিফিকেটের উপরে একটা নাম্বার পাবেন, সেই কাস্ট সার্টিফিকেট নাম্বারটি এখানে দেবেন। দ্বিতীয় অপশানে আসছি সার্টিফিকেট ইস্যু ডেট। পুরনো কাস্ট সার্টিফিকেটটি কত তারিখে ইস্যু হয়েছে সেই তারিখটিও আপনারা কাস্ট সার্টিফিকেটের মাথার উপরে ডান দিকে পাবেন, সেইখান থেকে আপনারা ডেটটি এখান থেকে সিলেক্ট করে দেবেন ক্যালেন্ডার থেকে। এরপরে সার্টিফিকেট ইস্যুইং অথরিটি, সার্টিফিকেটটি কোথা থেকে বেরিয়ে এসছে, এসডিও অফিস থেকে না বিডিও অফিস থেকে, সেটা আপনাদেরকে লিখতে হবে। যেটা সার্টিফিকেটে থাকবে সেটাই আপনারা এখানে লিখবেন, ইস্যুইং অথরিটি। এরপরে কাস্ট দেবেন, যে কাস্টটা আপনাদের ছিল পুরনো কাস্ট সার্টিফিকেটে সেই কাস্টটি এখানে আপনাদেরকে সিলেক্ট করতে হবে। এসটি এসসি ওবিসি এ না বি না ওবিসি, এর মধ্যে যেটা সেটা সিলেক্ট করবেন। এরপরে চলে আসবো সাবকাস্ট এখানে আপনাদের যেটা ছিল পুরনো কাস্ট সার্টিফিকেটে কাস্ট অনুসারে সেই সাবকাস্টটি আপনারা এখান থেকে চুজ করে দেবেন। সাবকাস্টটি দেওয়ার পর ডান দিকের বক্সে এখানে রিলিজিয়ান দিতে হবে, হিন্দু, জৈন, খ্রিস্টান, মুসলিম না শিখ, কি আপনাদের ধর্ম সেটা সিলেক্ট করে নেবেন। এর পরের অপশানে চলে আসবো ফুল নেম। ফুল নেম সেটাই দেবেন যেটা আপনাদের পুরনো কাস্ট সার্টিফিকেটে ছিল। তো সেই নামটি আমি এখানে পুট করে দিচ্ছি, যে আপনাদের পুরনো কাস্ট সার্টিফিকেটে কী নাম ছিল সেই নামটি আমি এখানে দিয়ে দিচ্ছি। এরপরে পুরনো কাস্ট সার্টিফিকেটে যেটা বাবার নাম ছিল সেই বাবার নামটি ফাদার্স নেমের জায়গায় দেবেন এবং থার্ড নাম্বার বক্সে আপনাদের ডেট অফ বার্থ দিতে হবে। আপনারা পুরনো কাস্ট সার্টিফিকেট করবার সময় যে ডেট অফ বার্থ দিয়েছিলেন সেই ডেট অফ বার্থটি আপনারা এখান থেকে ক্যালেন্ডার থেকে চুজ করবেন। এরপরে জেন্ডারটি এখান থেকে সিলেক্ট করবেন, মেল, ফিমেল, ট্রান্সজেন্ডার না আদার্স, এখান থেকে সিলেক্ট করে নেবেন। এরপরে আপনাদের যে আধার কার্ড নাম্বার সেই আধার কার্ড নাম্বারটি আপনাদের এখানে কিন্তু দিতে হবে। আধার কার্ড নাম্বারটি অবশ্যই বারো ডিজিটের এবং দেখে শুনে পুট করবেন। আধার কার্ড নাম্বার যদি ভুল হয় সেক্ষেত্রে নিচে কিন্তু এরকমভাবে আপনাদের শো করবে, সেই জন্য আধার কার্ড নাম্বারটি অবশ্যই আপনারা দেখে শুনে বারো ডিজিটের আধার কার্ড নাম্বার আপনারা এখানে পুট করে নেবেন। আধার কার্ড নাম্বারটি দেওয়ার পর পাশের বক্সেই আছে খাদ্যসাথী নাম্বার, অর্থাৎ আপনাদের ডিজিটাল রেশন কার্ডের নাম্বার আপনারা এখানে দেবেন। এটা অপশনাল, দিলে দিতে চান, না দিলে এটাকে ছেড়ে দেবেন, দেওয়ার দরকার নেই। এরপরে চলে আসবো ফোন নাম্বার দিতে হবে আপনাদের, স্টেট ওয়েস্ট বেঙ্গল অটোমেটিক এখানে চলে আসবে। ফোন নাম্বার দেওয়ার পর স্টেট, এরপরে ডিস্ট্রিক্টটা আপনারা সিলেক্ট করে নেবেন এই অপশান থেকে। ডিস্ট্রিক্ট দিলে সাব ডিভিশন চলে আসবে, সাব ডিভিশনের নাম সিলেক্ট করবেন। এরপরে আপনাদের পুলিশ স্টেশনের নামটি এখান থেকে দিতে হবে। তো এখানে সাব ডিভিশন দেওয়ার পর কিছুক্ষণ ওয়েট করবেন, দেখবেন অটোমেটিক এখানে পুলিশ স্টেশনের নাম চলে আসবে, পুলিশ স্টেশনের নামটি সিলেক্ট করবেন। এরপরে পোস্ট অফিসের নাম আপনাদের এখানে দিতে হবে, যেটা আপনাদের পোস্টাল অ্যাড্রেস যেটা আধার কার্ডে আছে সেই অ্যাড্রেস, পুরো অ্যাড্রেসটা এখানে দিতে হবে। তো পোস্ট অফিসের নামটি আমি এখানে লিখলাম। এরপরে আমাদের ব্লকে বাড়ি না মিউনিসিপ্যালিটিতে বাড়ি আমরা সিলেক্ট করব। মিউনিসিপ্যালিটি হলে মিউনিসিপ্যালিটির নামটি এখানে সিলেক্ট করবেন, ব্লকে হলে ব্লকের নাম আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন, অটোমেটিক এখানে চলে আসবে। এরপরে গ্রাম পঞ্চায়েত যদি ওয়ার্ডে বাড়ি হয় কত নম্বর ওয়ার্ডে বাড়ি, গ্রাম পঞ্চায়েত হলে কত কোন গ্রাম পঞ্চায়েতে বাড়ি সেটা আপনাদের এখান থেকে সিলেক্ট করতে হবে। এরপরে আপনাদের গ্রাম বা পাড়া বা রাস্তার নাম কি সেটা আপনারা দেবেন। পিনকোডের জায়গায় পোস্টাল পিনকোড আপনারা এখানে দিয়ে দেবেন, যেটা আধার কার্ডে আছে সেটাই দেবেন। এই ডিটেলস দেওয়ার পর এখানে চলে আসবো ওল্ড কাস্ট সার্টিফিকেট যেটা আপনাদের আছে সেটা আপনাদের এখানে আপলোড করতে হবে। জেপিজি ফরম্যাটে একশো কেবির মধ্যে সেই সার্টিফিকেট আপলোড করতে হবে। তার জন্য আপনারা কি করবেন, এখানে ব্রাউজ যে অপশানটি আছে ব্রাউজ অপশানে ক্লিক করে পুরনো কাস্ট সার্টিফিকেটটি এখানে আপলোড করবেন। তো আমি এখানে ব্রাউজে ক্লিক করছি, জেপিজি ফরম্যাটে একশো কেবির মধ্যে আমি এখানে কাস্ট সার্টিফিকেটটি আমি আপলোড করে দিচ্ছি। আপলোড হয়ে গেছে, দেখতে পাচ্ছেন পাশে চলে এসছে। এবার যেটা আমরা করব, অ্যাপ্লিকেন্ট ফটোগ্রাফ, ফটো আপনাদের পঞ্চাশ কেবির মধ্যে জেপিজি ফরম্যাটে এখানে আপলোড করতে হবে, অটোমেটিক ফটোটি এখানে চলে আসবে, আপনারা এখানে দেখতে পাবেন। এরপরে নিচে যে ক্যাপচা কোড দেওয়া হয়েছে সেই ক্যাপচা কোডের বক্সে ক্যাপচা কোডটি অবশ্যই আপনারা এখানে ফিল করবেন। ক্যাপচা কোড ফিল করবার পর ফর্মটি ভালো করে একবার চেক করে নেবেন। চেক করে নেওয়ার পরেই আপনারা সাবমিট করবেন। চেক করার আগে আপনারা কিন্তু সাবমিট করবেন না, তাতে কিন্তু ভুলভ্রান্তি হলে আবার আপনাদের এডিট করতে হবে। তার জন্য এখানে চেক করে নিয়ে সাবমিট বাটনে ক্লিক করে দেবেন।
তো চেক করে নিয়ে সাবমিট বাটনে ক্লিক করার পর দেখবেন আপনাদেরকে একটা অ্যাপ্লিকেশান নাম্বার দেওয়া হবে। সেই অ্যাকনলেজমেন্ট স্লিপটি আপনারা অবশ্যই ডাউনলোড করে আপনাদের কাছে রাখবেন, যেটা অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন। এরকমই অ্যাকনলেজমেন্ট স্লিপ আপনাদের বেরোবে, সেটা আপনারা ডাউনলোড করে রাখবেন। সেই স্লিপের নাম্বার দিয়েই পরবর্তীকালে আপনারা আপনাদের স্ট্যাটাসটি চেক করতে পারবেন, কোনো কিছু এডিট করতে হলে সেটা এডিট করতে পারবেন। তো এইভাবেই কিন্তু আপনাদের পুরনো কাস্ট সার্টিফিকেট থাকলে সেটা নতুন কাস্ট সার্টিফিকেট বা ডিজিটাল কাস্ট সার্টিফিকেটের জন্য অনলাইন থেকে আবেদন করতে পারবেন। এবার আবেদন আমাদের প্রক্রিয়া অনলাইনে কমপ্লিট হয়ে গেল। এরপরে যে স্লিপটা বেরোবে সেটা নিয়ে গিয়ে পুরনো কাস্ট সার্টিফিকেটের জেরক্স, আধার কার্ডের জেরক্স নিয়ে গিয়ে আপনাদের যে কাস্টের যে কালেক্টরেট অফিস আছে বা বিডিও অফিস আছে সেখানে গিয়ে কাস্ট সার্টিফিকেট ডিপার্টমেন্টে সেই অ্যাপ্লিকেশান আপনারা শো করবেন, অ্যাকনলেজমেন্ট স্লিপ আপনারা শো করবেন বা জমা করাবেন। তারপরে সেখান থেকে ভেরিফাই হলে, অ্যাপ্রুভ হলে আপনারা সেই ডিজিটাল কাস্ট সার্টিফিকেটটি আবার অনলাইন থেকেই ডাউনলোড করে প্রিন্ট আউট করে নিতে পারবেন। তার আগে অফিসে অবশ্যই আপনাদের যোগাযোগ করতে হবে। তো এটাই ছিল আজকের পুরো ভিডিও। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আমরা দিয়ে থাকি।